আমানু আর মমিন কি এক? যে আমানু, আমানু মানে কি? আমানু মানে হচ্ছে বিশ্বাসী, যিনি আল্লাহকে বিশ্বাস করেন, নবী রসুলকে বিশ্বাস করেন, কিতাব বিশ্বাস করেন, পরকাল বিশ্বাস করেন, ভাগ্য বিশ্বাস করেন, হ্যাঁ ফেরেশতা আছে এগুলো বিশ্বাস করেন, এরা হচ্ছে আমানু, অর্থাৎ প্রাথমিক বিশ্বাসী। এই আমানু সে নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, কুরবানি দিবে, জাকাত দিবে, সত্য কথা বলবে, সৎ পথে চলবে, ওজনে সঠিক মেপে দিবে, ভেজাল মেশাবে না, প্রতিশ্রুতি দিলে তা রক্ষা করবে, এতিমদের সাহায্য করবে, গরিব অসহায়দের সাহায্য করবে, ঋণ থাকলে ঋণ মুক্ত হবে, অন্যদের ঋণগ্রস্ত থাকলে তাদেরকে ঋণ মুক্ত করার ব্যবস্থা করতে হবে, কেউ যদি দাসত্বে আটকে থাকে তাকে সেই দাসত্ব থেকে মুক্ত করতে হবে, তারপর হচ্ছে ভ্রমণকারী যারা, ভিখারি যারা, পথচারী যারা, তাদেরকে সাহায্য করতে হবে, বাবা মার সেবা করতে হবে, আত্মীয় স্বজনের হক এবং অন্যান্য গরিবদের যে হক সেই হক যথাযথভাবে দিতে হবে, সম্পদের বন্টন সকলের মধ্যে সমানভাবে বন্টন করে দিতে হবে, সম্পদ জমা করে রাখা যাবে না, কাউকে কুমন্ত্রণা দেওয়া যাবে না, কারোর পেছনে ষড়যন্ত্র করা যাবে না, ইত্যাদি বিষয়গুলো আমানু করবে। আর এই বিষয়গুলো করে সে যখন কমপ্লিটলি এটার উপর অভ্যস্ত হয়ে যাবে যে তাকে হাজার চেষ্টা করেও তাকে দিয়ে অন্যায় করানো যাবে না, হাজার চেষ্টা করেও তাকে দিয়ে মিথ্যা বলানো যাবে না, হাজার চেষ্টা করেও তাকে দিয়ে সত্য গোপন করা যাবে না, এই দৃঢ়তায় যখন সে অটল হয়ে যায় তখন তার সালাত প্রতিষ্ঠিত হয়, আর তখন সে হয় মুমিন। তো এই মুমিন আর আমানু এক। যে আমানু এই বিশ্বাস করে, সে এই নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, আবার টুকটাক ভালো কাজও করে, দান খয়রাতও করে, তারপরেও তো সে চুরি করে, তারপরেও তো সে মিথ্যা কথা বলে, তারপরেও তো সে ভেজাল মেশায়। আমানু মসজিদে নামাজ পড়ে এসে টুপি মাথায় দিয়ে সে মিথ্যা কথা বলছে না? বলছে তো। আমানু যে মসজিদে নামাজ পড়ছে পাঁচ ওয়াক্ত, বড় দাড়ি রেখেছে, তারপরেও সে ভেজাল মেশাচ্ছে না? মেশাচ্ছে তো। সে মানুষকে কথা দিচ্ছে, কথা ঠিক মতো রাখছে না, টাকা ধার নিলে পাওনাদার তাকে খুঁজে বেড়াচ্ছে, সে ধরা দিচ্ছে না, তো সে তো আমানু। এই আমানু মমিন হয় কি করে? আপনারা যে আমানু আর মমিনকে এক করে ফেলেছেন, আমানু যে সে একই সাথে আল্লাহর ইবাদত করছে, আল্লাহ রসুল কিতাব বিশ্বাস করছে, পাশাপাশি সে অপরাধও করছে। এই কারণে আল্লাহ আমানুকে মুসলমান বলেন নাই। আল্লাহর দৃষ্টিতে আমানু মুসলমান না। তার প্রমাণ কোরআনে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম।
মুসলিমুন। হে বিশ্বাসী, তোমরা আল্লাহকে ভয় করো। আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, প্রকৃত ভয় করো, ভয়ঙ্করভাবে ভয় করো যে আমি আমার বিচারের বেলায় কঠিন, আমি আমার বিচারের বেলায় এক চুল পরিমাণ কাউকে কমও দিব না, কাউকে বেশিও দিব না, যার যেটুকু প্রাপ্য সে সেটুকুই পাবে, আমি এতটা কঠিন। সেই ভয় করার মতো ভয় করতে বলা হয়েছে। এবং তারপর বলছে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মৃত্যুবরণ করো না ইল্লা পর্যন্ত, ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হওয়া পর্যন্ত। এই মুসলমান কে? আপনি আমি মুসলমান? আমার বাবা মুসলমান ছিল, আমি মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, এই জন্য আমি মুসলমান। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই জন্য আমি মুসলমান। আমি হজ করেছি, এই জন্য আমি মুসলমান। আমি দান খয়রাত করছি, এই জন্য আমি মুসলমান। আমি সুন্নতে খতনা করেছি, এই জন্য আমি মুসলমান। আমি গরুর মাংস খাই, এই জন্য আমি মুসলমান। এগুলোকে তো আল্লাহ মুসলমান বলেন নাই। আল্লাহ মুসলমান বলেছেন তাকে যে আল্লাহর আইনের উপর প্রতিষ্ঠিত, অর্থাৎ যে প্রকৃত আত্মসমর্পণ করেছে। আত্মসমর্পণ করার পরে আপনার আর কোনো ইচ্ছা থাকবে না, এর নাম আত্মসমর্পণ। আমি যখন আল্লাহর উপর আত্মসমর্পণ করেছি, মানে আমি ঘুষ খাবো না, আমি চুরি করব না, আমি ডাকাতি করব না, আমি ওজনে কম দেব না, আমি ভেজাল মেশাবো না, আমি প্রতিশ্রুতি দিলে রক্ষা করব। সেই প্রতিশ্রুতি যত ছোটই হোক আর যত বড়ই হোক, আমি যদি মনে মনে ভাবি যে আমার এই কাজটা হয়ে গেলে আমি এই কাজটা করব, যে কোনো কাজ, যে আপনার একটা প্রতিশ্রুতি নিলেন যে আমি এই কাজটা হইলে বা এইটা অর্জন করলে আমি এই কাজটা করব। সাধারণত আপনারা যেটা করেন যে আমার যদি এই সফলতাটা হয় আমি মসজিদে পাঁচশো টাকা দান করব, বা আমি একজন গরিবকে খাওয়াই দিব, বা আমি অমুককে একটা গিফট দিব। এই যে মনে মনে একটা প্রতিশ্রুতি নিলেন, এটাও আপনাকে রাখতে হবে। আমরা সাধারণত কি করি, বিপদের সময় প্রতিশ্রুতি দেই, বিপদ কেটে গেলে ওটা ভুলে যাই। তো এই প্রতিশ্রুতিও আপনাকে রক্ষা করতে হবে। আপনি যদি কাউকে বলেন আমি সকাল নয়টায় তোমার ওখানে থাকব, আপনি সেই নয়টায় যদি না যান তাহলে আপনি প্রতিশ্রুতি ভঙ্গ করলেন। আবার আমরা ঘুষ খাই। ঘুষ কি শুধু টাকা? ঘুষ খায় না এরকম লোক বিরল। আপনি যদি ঘুষ টাকা ঘুষ হিসেবে নেন, আপনি যেই সুযোগ আপনার পাবার যোগ্যতা নাই, পাবার অধিকার নাই, অথচ আপনি সেই সুযোগ নেন, সেটা আপনি ঘুষ হিসেবে নেন। আপনার যেই বিষয়ের উপর দক্ষতা নাই, অথচ সেই বিষয়ে আপনাকে দিলে আপনি সেটা গ্রহণ করছেন, এটা আপনাকে কেন দিচ্ছে? নিশ্চয়ই তার কোনো স্বার্থ আছে দেখে আপনাকে দিয়েছে, আর আপনি সেই সুযোগটা নিচ্ছেন, এটাও ঘুষ।
আপনি ঘুষ হিসেবে আপনি বিভিন্ন উপহার নিচ্ছেন, আপনি একটা গাড়ি নিচ্ছেন, নয়তো বাড়ি নিচ্ছেন, নয়তো ভ্রমণের টিকিট নিচ্ছেন, নয়তো ভ্রমণের খরচপাতি নিচ্ছেন, হ্যাঁ, নয়তো জামা কাপড় নিচ্ছেন, কোনো না কোনোভাবে আপনাকে ঘুষ হিসেবেই দিচ্ছে। অর্থাৎ আপনার কাছ থেকে একটা বাড়তি সুবিধা নেওয়ার জন্য যদি আপনাকে কেউ গিফট করে, সেটাও ঘুষ। আপনি একজনের কাজ করে দিলেন, যেই কাজটা আপনার এমনিতেই করার কথা, কিন্তু আপনি করে দিলেন টাকার বিনিময়ে, ওটা ঘুষ। অর্থাৎ নবীজি বলেছিলেন যে আপনার উপর যা অর্পিত কর্তব্য দায়িত্ব, সেটার জন্য আপনি যে পারিশ্রমিক নেবেন, সেই পারিশ্রমিকের বাইরে যা কিছু গ্রহণ করবেন সেটাই ঘুষ। তো আমরা এই ঘুষ খাচ্ছি, তো নিয়মিত খাচ্ছি। তারপর আপনি সরকারকে ট্যাক্স দেওয়ার বেলায় ট্যাক্স কি আপনি ঠিকমতো দিচ্ছেন? আপনি নানানভাবে আপনার কাগজ কলম, আপনার হিসাব নিকাশকে আপনি ম্যানিপুলেট করছেন, আপনি সেটাকে কাস্টমাইজ করছেন, করে আপনার যেটুকু সুবিধা আপনি সেই অনুযায়ী করছেন। এর জন্য আপনি উকিল নিয়োগ করছেন, উকিলকে আপনি দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, পাঁচ লাখ দিচ্ছেন, দিয়ে আপনি বড় অঙ্কের টাকা মওকুফ করে নিচ্ছেন যাতে আপনার ট্যাক্স দেওয়া না লাগে। অনেককেই আমি বলতে শুনেছি যে আমি ট্যাক্স দিব কেন, সরকার আমাকে কি দেয় আমি ট্যাক্স দিব, বা সরকার আমাকে এইটা দেয় না, ওইটা দেয় না, এটা দেয় না, এই জন্য আমি ট্যাক্স দেই না। আপনি চিন্তা করেন, আপনি যে রাস্তায় চলাফেরা করেন, আপনি যদি গভর্নমেন্টকে ট্যাক্স না দেন, এই রাস্তাটা আপনি নিজে বানায় নিতে পারতেন? আপনার বাপ বানায় দিতে পারতো? আপনি যে বিশ্ববিদ্যালয়ে পড়েন, যেই স্কুল কলেজ মাদ্রাসায় পড়েন, এটা যদি সরকার বানায় না দিত, আপনার বাপের টাকা দিয়ে বানাইতে পারতেন? যে আপনার একটা বিশ্ববিদ্যালয় আপনার বাপের টাকা দিয়ে বানাইয়া সেই বিশ্ববিদ্যালয়ে আপনি পড়তেছেন, সম্ভবত? আপনি যেই বিদ্যুৎটা পাচ্ছেন, এই বিদ্যুৎ আপনার ঘরে পৌঁছে দেওয়ার জন্য যে পরিমাণ সরঞ্জামাদি, যেই পরিমাণ শ্রম, যে পরিমাণ খরচ এবং টেকনোলজি ব্যবহার করে বিদ্যুৎটা আপনার ঘরে আসছে, সেটা আপনি নিজের টাকা দিয়ে বা নিজের বাপের টাকা দিয়ে বানাইতে পারতেন? এইরকম হাজারো সুবিধা আপনি সরকারের থেকে, গভর্নমেন্ট থেকে নিচ্ছেন, আপনার টাকা দিয়েই করে দিচ্ছে। কিন্তু যেটা আপনার একার পক্ষে সম্ভব হতো না, সেটা সরকার আপনাকে করে দিচ্ছে। আপনি সেই সরকারকে ট্যাক্স দিচ্ছেন না, ফাঁকি দিচ্ছেন। বাংলাদেশে এমন কোন লোক আছে যে যথাযথভাবে ট্যাক্স দেয়? দেখেন তো, লাখে কয়জন আছে, কোটিতে কয়জন আছে? কোন মোল্লা কি আছে যে ট্যাক্স ঠিকঠাকভাবে দেয়? একজন মোল্লা দেখান তো। তো এই যে ট্যাক্স দিচ্ছেন না, এটা অন্যায় না? ভয়ঙ্কর অন্যায়। গভর্নমেন্ট যেই আসুক, সে যদি গভর্নমেন্ট হয়, সে যদি প্রশাসনিক দায়িত্ব পায়, সে যদি পরিচালনার দায়িত্ব পায়, তাকে মানতে হবে। এটাই আইন, এটাই হাদিস, এটাই কোরআন। সে সৎ অসৎ হোক, সেটার জন্য আপনি তার বিরুদ্ধে কথা বলেন, তাকে পরিবর্তনের চেষ্টা করেন, কিন্তু যতক্ষণ আছে ততক্ষণ আপনি মানবেন, এটাই আপনার ইমান। তারপর হচ্ছে আমরা যেই কথায় কথায় মিথ্যা কথা বলছি, এই মিথ্যা কথা জায়েজ আছে? আর মিথ্যা কথা যে বলে সে কি মমিন?
মমিন কি আর আমানু কি খুব স্পষ্টভাবে কোরআনে দেওয়া আছে। মমিনের শর্ত আছে, আটটা বৈশিষ্ট্য আছে মমিনের, মুসল্লিরও আটটা বৈশিষ্ট্য আছে। এই বৈশিষ্ট্য ওর অধিকারী না হওয়া পর্যন্ত সে মমিন নয়, সে আমানু। এই কারণেই আল্লাহ আমানুকে মুসলমান হতে বলেছেন, কাফেরকে মুসলমান হতে বলেন নাই, মানুষকে মুসলমান হতে বলেন নাই। মানুষকে বলেছেন আগে আমানু হও, বিশ্বাসী হও, ঈমান আনো। এরপর ইমানদারকে বলেছেন তোমরা মমিন হও, মুসলমান হও। তো আমরা তো কথায় কথায় বলি আমরা ইমানদার, ইমানদার মানেই মমিন। মমিন যে সেও মানুষ, আমানু যে সেও মানুষ, আদম যে সেও মানুষ। কিন্তু পার্থক্য হচ্ছে মানুষ শুধু মানুষ, মানুষের মধ্যে অনেক খারাপ বৈশিষ্ট্য আছে, সেই খারাপ বৈশিষ্ট্য বাদ দিলে তারপরে সে হয় আদম। এই যে আমি যে ভিডিওতে বলেছি যে আদম প্রথম মানুষ না, আমরা তো বুঝতেই পারি নাই যে আদম আর মানুষের মধ্যে পার্থক্য কি। আমরা দেহে মাংসের মানুষের সাথেই তুলনা করছি সবকিছু। স্বাভাবিকভাবে আপনারা দেখুন যে একজন ডাক্তার, সে ডাক্তার তো এই রক্তে মাংসের মানুষই না, কিন্তু সব মানুষ কি ডাক্তার? তা তো না। ডাক্তার হবার জন্য তো তাকে বিশেষ যোগ্যতা অর্জন করতে হয়েছে। এই বিশেষ যোগ্যতা অর্জন করে সে হয়েছে ডাক্তার। একজন বিশেষ যোগ্যতা অর্জন করে সে হয় ইঞ্জিনিয়ার, একজন বিশেষ যোগ্যতা অর্জন করে সে হয় শিক্ষক, একজন বিশেষ যোগ্যতা অর্জন করে সে হয় পাইলট। তো এই বিশেষ যোগ্যতা অর্জন করার আগ পর্যন্ত সে সাধারণ মানুষ। ওই সাধারণ মানুষ থেকে অসাধারণ হবার জন্য যে যোগ্যতা, সেই যোগ্যতা অর্জন করার পরে তাকে কিন্তু আমরা সেই টাইটেলটা দেই বা সেই নামে ডাকি। একইভাবে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলেছেন, ফেরেশতাদেরকে বললেন যে আমি দুনিয়াতে আমার প্রতিনিধি পাঠাতে চাই। ওইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। তিনি ফেরেশতাদের ডেকে বললেন যে আমি আমার পৃথিবীতে আমার প্রতিনিধি পাঠাবো, আমার খলিফা পাঠাবো। সে বলেন নাই যে আমি মানুষ পাঠাবো, ইনসান পাঠাবো। তো এই মানুষ রূপেই পাঠিয়েছেন, কিন্তু তার যে ভূমিকা, তার যে চরিত্র, সেই চরিত্রটার নাম হচ্ছে আদম। আদম মানে হচ্ছে উত্তম পুরুষ। পুরুষ মানেই উত্তম। আমরা পুরুষ, লিঙ্গধারী পুরুষ। এই পুরুষ মানে উত্তম না। এই উত্তম পথ অর্জন করতে হলে বান্দা হতে হবে। বান্দা মানেই হচ্ছে দাসত্ব স্বীকার করে নেওয়া, আল্লাহর আনুগত্য স্বীকার করে নেওয়া। এই আনুগত্য স্বীকার করার আগ পর্যন্ত আমরা অকৃতজ্ঞ মানুষ, আমরা অবুঝ মানুষ, আমরা মিথ্যাবাদী মানুষ, আমরা বাকবিতণ্ডাকারী মানুষ। আল্লাহ মানুষকে এই বৈশিষ্ট্যগুলোই দিয়েছেন। সেই জায়গার থেকে যখন আমরা অর্জন করে আসব দাসত্ব, মেনে নিব সকল আনুগত্য, তখন হব আমরা আদম সন্তান, তখন হব আমরা বান্দা, তখন হব আমরা মুসলমান। এবং সেই মুসলমানের নাম হচ্ছে মমিন। সেই জায়গাটাতে যাবার আগ পর্যন্ত আমরা এই টুপি মাথায় দিলাম আর মসজিদে গিয়ে নামাজ পড়লাম আর দুই চারটা দান খয়রাত করলাম, আমরা ধরে নিচ্ছি আমরা মমিন। এত সোজা না, এই প্রত্যেকটার আলাদা আলাদা স্তর আছে, লেভেল আছে। আপনি ক্লাস টুতে পড়ে আপনি ক্লাস টেনের যোগ্যতা অর্জন করতে পারবেন না, আবার ক্লাস টেনের বিষয়াদি বুঝবেনও না। প্রত্যেকটা জিনিস বিষয় বোঝার জন্য যেমন যোগ্যতা লাগে, অর্জন করার জন্যও যোগ্যতা লাগে। আপনি ক্লাস টু থেকে সরাসরি আপনি ক্লাস টেনেও যেতে পারছেন না, আপনার থ্রি ফোর ফাইভ সিক্স এভাবে অতিক্রম করেই আগাতে হবে। তো সেই জায়গাটাতে না যে আমি আজকে স্কুলে ভর্তি হয়েই আমি যদি বলি এই যে ওই মাস্টার্স পাস আর আমি তো সমান, মেট্রিক পাস আর আমি তো সমান, তাহলে তো হবে না। আর আমরা হয়েছি তাই, আমরা বলি বিশ্বাস করি, এবং বিশ্বাস করি বলে দুই চারটা আনুষ্ঠানিক ইবাদত করে আমরা ভাবতেছি মমিন আর আমি তো একই। কখনো না। আবার দেখুন, এই আমানু যে আল্লাহ বিশ্বাস করে, সকল নবী রসুলকে বিশ্বাস করে, পরকাল বিশ্বাস করে, ভাগ্য বিশ্বাস করে, হ্যাঁ, সকল কিতাব বিশ্বাস করে, এবং আল্লাহকে বিশ্বাস করা প্রথমটাই বলি, আল্লাহকে বিশ্বাস করি মানে হচ্ছে আল্লাহ সব জায়গায় আছেন, সব দেখছেন, সব নিয়ন্ত্রণ করছেন। তো আমি মিথ্যা কথা বলি কি করে? তাহলে কি আমি আল্লাহর উপর বিশ্বাস রেখেছি? আমি ওজনে কম দিচ্ছি কি করে? তাহলে কি আমি আল্লাহর উপর বিশ্বাস রেখেছি? আমি মোড়ক এক নম্বর বানিয়ে ভিতরে তিন নম্বর মাল দিচ্ছি কি করে? তাহলে কি আমি বিশ্বাস করেছি আল্লাহকে? আমি জমির আইল ঠেলে সরাই দিচ্ছি কি করে? তাহলে কি আমি আল্লাহকে বিশ্বাস করেছি? আল্লাহকে বিশ্বাস করা কি শুধু মুখের কথা? আল্লাহকে বিশ্বাস করা মানে আমি ধারণ করি যে আল্লাহ সব দেখতেছেন, আমি অন্যায় করতে পারবো না। তো সেই বিশ্বাস কে করছেন? সেই বিশ্বাস তো কেউ করছেন না। যদি করতেন তাহলে আপনার পক্ষে অন্যায় করা সম্ভব হতো না, মিথ্যা বলা সম্ভব হতো না, চুরি করা, ভেজাল মেশানো, ওজনে কম দেওয়া সম্ভব হতো না। এগুলো আনুষ্ঠানিক ইবাদত নয়, এগুলো হচ্ছে আপনার অন্তরকে পরিশুদ্ধ করার জন্য। অন্তঃকরণ পরিশুদ্ধর ব্যাপারে কোরআন শরীফে অসংখ্য আয়াত আছে, অসংখ্য আয়াত আছে। একটু ঘেটে দেখুন যে অন্তঃকরণ পরিশুদ্ধ করার কথাই বলা হয়েছে। যে নিজেকে পরিশুদ্ধ করতে পেরেছে সেই জান্নাতি। তো এই ব্যাপারগুলো যখন আমরা বুঝব তখন বুঝব যে আমানু আর মুমিনের পার্থক্য কতখানি, মানুষ আর আদমের পার্থক্য কতখানি, আমানু আর মুসলমানের পার্থক্য কতখানি। আমরা মুসলমান জাতির ঘরে জন্ম নিয়েছি কিন্তু মুসলমান হই নাই। মুসলমান সেই হয় যে সকল কিছু পরিত্যাগ করে নিজেকে পরিপূর্ণরূপে আত্মসমর্পণ করেছে। আর যে একবার আত্মসমর্পণ করেছে সে সেজদায় রত আছে। এই আত্মসমর্পণের নামই হচ্ছে সেজদা। তাতে আপনি আনুষ্ঠানিক সেজদা করেন বা না করেন, আনুষ্ঠানিক সেজদা যারা করছেন তারা করেন, কোনো সমস্যা নাই, সেটা খারাপ কাজ না, ভালো কাজ। কিন্তু সেটাই একমাত্র কাজ নয়, ওটা দেখানো আনুষ্ঠানিকতা। আপনার দেখা দেখে আর পাঁচজন শিখবে, কিন্তু আপনার ভেতরটা সেজদা দিচ্ছে কিনা এটাই হচ্ছে মুখ্য বিষয়। তবেই আমরা আমানু থেকে মুসলমান হতে পারব।